যাচ্ছি না।
না।
তাকে বলি আমি আর যাই না তাহলে।
সারা বছর ধরে নানান অভিনব খবর তুলে ধরছেন মোবাইল রিপোর্টাররা। এই খবরটি সুরের জগতের। তেষট্টি বছর বয়সী সাত চেলিয়ার মন্টু বিশ্বাস বিয়াল্লিশ বছর ধরে ক্যাসিও বাজিয়ে আজ ভাইরাল। শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তিনি বাজাতে পারেন এই যন্ত্রটি। চোখ, কান, নাক, এমনকি জিভ দিয়েও তিনি ক্যাসিও বাজাতে পারেন।
যে এই জন্য ব্যাট কেটে টাকা তো জিত দিকে তো কেউ ঘেন্না পাবে না।
দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন এই অভিনব বাজনা শুনতে। ভারতবর্ষের নানা জায়গায় তিনি ঘুরে বেড়ান এই বাজনা নিয়ে, সেখানকার মানুষদের মুগ্ধ করেন এইভাবে নিত্য নতুন সুর তৈরি করে। এদিন দক্ষিণ চব্বিশ পরগনার সাতজেলিয়ায় গিয়ে দেখা গেল এই দৃশ্য। শরীরের নানা অঙ্গ ব্যবহার করে মন্টু বিশ্বাসের ক্যাসিও বাজানোর দৃশ্য এখন দর্শকদের সামনে।
হ্যালো, খেলা চলছে আন্ডার এইট, সব থেকে ছোট বাচ্চাদের আট টিমের নকআউট ফুটবল টুর্নামেন্ট।
ব্যাপক উৎসাহের সাথে দত্তফুলিয়া স্পোর্টস একাডেমির পরিচালনায় চার দিন ধরে রাত দিনের এক ক্রীড়া উৎসব হয়ে গেল। এই উৎসবে ভলিবল, হাডুডু খেলা যেমন ছিল, তেমনই ছিল সিনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্টও। তবে এই উৎসবে অন্যতম আকর্ষণ ছিল বাচ্চাদের বয়সভিত্তিক ফুটবল প্রতিযোগিতা। নদিয়া সহ অন্যান্য জেলার বিভিন্ন ফুটবল কোচিং সেন্টারের খুদেরা এখানে অংশগ্রহণ করে। এই খেলাগুলি দেখতে আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে দর্শকরা ভিড় করেন। ছোট ছোট ছেলেদের মধ্যে থেকে কেউ কেউ আগামী দিনে জায়গা করে নেবে বড় পরিসরে। সুন্দর এই অনুষ্ঠানের জন্য দত্তফুলিয়া স্পোর্টস একাডেমির প্রশংসা করেন উপস্থিত সকলে।
চ্যাম্পিয়ন উড়িষ্যা, ছেলেরাও চ্যাম্পিয়ন, মেয়েরাও চ্যাম্পিয়ন।
অন্যান্য খেলার মতো খুব বেশি এই খেলা আমাদের কাছে পরিচিত নয়। খেলার উদ্দেশ্য অন্যান্য ছোড়া ইভেন্টের মতোই, যা হলো যতদূর সম্ভব সফটবল নিক্ষেপ করা। বেশিরভাগ প্রতিযোগিতা দূরত্বের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হলেও এই ধরনের খেলাগুলি নির্ভুলভাবে নিক্ষেপ করাকেও বিবেচনা করা হয়। তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের মাঠে এই প্রথমবার জাতীয় স্তরের সফটবল থ্রো প্রতিযোগিতা শুরু হলো। বাংলা, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, আসাম, এমনকি মেঘালয়, মণিপুর থেকেও খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করেন। প্রতিটি রাজ্য থেকে পুরুষ ও মহিলা দল সহ মোট চোদ্দটি দল অংশগ্রহণ করেন। পুরুষ ও মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয় ওড়িশা, রানার্স হয় মণিপুর। পশ্চিমবঙ্গ অধিকার করে তৃতীয় স্থান। জাতীয় স্তরের এই খেলা থেকে খেলোয়াড়রা আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ পাবে। অন্যরকম এই ক্রীড়া প্রতিযোগিতা দেখতে মাঠে ভিড় করেন দর্শকরা।
এই লোক উপাদানটি প্রাচীন ধারার এক লোকসঙ্গীত, মূলত নারীদের আচার কেন্দ্রিক নাচ গান। সিলেট ময়মনসিংহ জেলায় হিন্দু মেয়েরা ব্রত, পালা পার্বণ, ধর্মীয় অনুষ্ঠানে এবং জন্ম, বিবাহ প্রভৃতি সামাজিক উৎসবে ঘটা করে ধামাইল নাচ গান করে থাকেন। এই দৃশ্যটি পড়শি রাজ্য আসামের শ্রীভূমি জেলার। পুরনো সংস্কৃতির প্রসার ঘটাতে এই প্রয়াস গ্রহণ করা হয়েছিল। জেলাভিত্তিক ধামাইল ও লোকসঙ্গীতের প্রতিযোগিতামূলক এই আয়োজন হয়েছিল বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে। এই আয়োজন করে শ্রীভূমি লোক সংস্কৃতি মঞ্চ। দুদিনের এই আয়োজনে শিল্পীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। মূলত লুপ্ত হওয়ার পথে এই শিল্পকে নতুনভাবে মানুষের কাছে তুলে ধরার জন্যই এই প্রয়াস বলে জানালেন আয়োজকরা। এদিন প্রেক্ষাগৃহে উপস্থিত দর্শক উপভোগ করলেন এই অনুষ্ঠানটি।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ সুয়ার চন্দন ছিটাইয়া দাও।